Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে, শাকিব খানকে নিয়ে এবং তুফানের তুফানি অ্যাডভান্স বুকিংকে নিয়ে। সো তোমরা প্লিজ প্লিজ একটু ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই কিন্তু অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, একটু সাপোর্ট করে দিও। তো এখন বিষয়টা হচ্ছে এইটা, তুফান আসছে, তুফান ঝড় কিন্তু আসছে এবং এক্স্যাক্টলি তুফান কবে মুক্তি পাবে এখনো অবধি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু আসেনি এবং আশা করা হচ্ছে তুফান ওই 17th of June, যেমনটা হচ্ছে আমাদের কাছে আপডেট ছিল, ওই সময়টাতে হয়তো মুক্তি পেতে পারে একসঙ্গে দুই বাংলাতে। তো এখন বিষয়টা হচ্ছে 17th of June যদি তুফান মুক্তি পায় তাহলে তার অ্যাডভান্স বুকিং এক্স্যাক্টলি কবে থেকে স্টার্ট হবে, তো সেই সম্বন্ধে একটা কিন্তু আপডেট উঠে এসেছে এবং একটা খুবই বড় সিনেপ্লেক্স তারা কিন্তু এক্স্যাক্টলি তুফানের অ্যাডভান্স বুকিং শুরু করে দিয়েছে। ইভেন রুট সিনে ক্লাব তারাও কিন্তু মোটামুটি অনেকদিন আগে থেকে কিন্তু অ্যাডভান্স বুকিং স্টার্ট করে দিয়েছিল, অর্থাৎ স্পেশাল কিছু কিছু টিকিটস। কিন্তু আমি যে আজকের যে সিনেপ্লেক্সের কথা এখানে বলবো সেটা হচ্ছে গ্র্যান্ড রিভারভিউ হোটেল সিনেপ্লেক্স এবং এই পার্টিকুলার যে সিনেপ্লেক্সটা আছে এটা কিন্তু খুবই বড় এবং তাদের কোয়ালিটি অফ স্ক্রিন কিন্তু খুবই ভালো, যেটুকু আমি দেখলাম। তো সেখানে কিন্তু তুফানের অলরেডি অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গিয়েছে এবং সেটার এক্স্যাক্টলি প্রসেসটা কী বা কী বৃত্তান্ত সেখানে তো তোমরা অফিসিয়াল যদি তাদের যে ফেসবুক পেজ সেখানে যাও, সেখানে কিন্তু তোমরা গিয়ে দেখতে পাবে, সেখানে কিন্তু দুটো ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে। ফোন নাম্বার ফোন করে কিন্তু তোমরা টিকিট বুক করতে পারো বা এক্স্যাক্টলি কী প্রসেস আছে তোমরা কিন্তু জেনে তুফানের কিন্তু টিকিট বুক করতেই পারো। তো তুফানের টিকিটের প্রাইস রেঞ্জটা কি ওই পার্টিকুলার সিনেপ্লেক্সের মধ্যে? তো ইকোনমি ক্লাস মোটামুটি তিনটে কিন্তু ক্লাস আছে, ইকোনমি ক্লাস, বিজনেস ক্লাস এবং ভিআইপি ক্লাস। তো সেক্ষেত্রে ইকোনমি ক্লাসের কিন্তু টিকিট প্রাইস হচ্ছে প্রায় 350 বিডিটি, মানে বাংলাদেশ যে টাকার যে প্রাইস আছে সেই টাকা হচ্ছে 350। বিজনেস ক্লাসের হচ্ছে প্রায় 400 বিডিটি এবং ভিআইপি ক্লাসের হচ্ছে 700 বিডিটি। তো এই তিনটে হচ্ছে মোটামুটি প্রাইস রেঞ্জ আছে আমাদের গ্র্যান্ড রিভারভিউ হোটেল সিনেপ্লেক্সের ক্ষেত্রে। তো তোমরা যারা এক্সাইটেড আছো তুফানকে নিয়ে, এবং আমি শিওর তোমরা প্রত্যেকেই কিন্তু আশাবাদী যে তুফান খুব ভালো একটা সিনেমা হবে এবং তুফান যে গ্র্যান্ড স্কেলের যে ক্যামেরায় শ্যুট করা হয়েছে, যদি ভালো কোয়ালিটির ভালো মাল্টিপ্লেক্স টেনে এটাকে এক্সপিরিয়েন্স করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই যে particular cineplex Grand River View Hotel Cineplex, সেখানে কিন্তু গিয়ে তোমরা অবশ্যই তুফানের একটা সিনেমাটিক এক্সপিরিয়েন্স কিন্তু করতে পারো। এবং তার জন্য অফিসিয়াল ফেসবুক পেজে যাও, সেখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ফোন করে কিন্তু তোমরা কী প্রসেস বা কী বৃত্তান্ত বা তোমরা কিন্তু অ্যাডভান্স বুকিং করতেই পারো তুফানের ক্ষেত্রে।
সো এইরকম আরও ভিডিওস কিন্তু আসতেই থাকবে, তোমরা প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।